নমস্কার বন্ধুরা, 2026 সাল পড়তে না পড়তেই পশ্চিমবঙ্গের মা বোনেদের জন্য চলে এসেছে সবথেকে বড় সুখবর। বিধানসভা ভোটের আগেই লক্ষ্মীর ভাণ্ডারের টাকা এক লাফে অনেকটা বাড়তে চলেছে। জেনারেল কাস্ট বা তপশিলি জাতি, কার কত টাকা বাড়বে এবং কবে থেকে এই বাড়তে টাকা আপনারা পাবেন, আজকের ভিডিওতে এই সবের একদম সঠিক উত্তর দেব। তাই ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখুন। বন্ধুরা, আমরা সবাই জানি বর্তমানে আমাদের রাজ্যে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে জেনারেল এবং ওবিসি দিদিরা মাসে 1000 টাকা এবং এসসি এসটি দিদিরা মাসে 1200 টাকা করে পাচ্ছেন। কিন্তু বাজারে জোর গুঞ্জন, এই অঙ্কটা খুব শীঘ্রই বদলাতে চলেছে। সূত্রের খবর অনুযায়ী সামনেই 2026-এর বিধানসভা নির্বাচন, আর তার আগে রাজ্য সরকার মা বোনেদের মুখে হাসি ফোটাতে বাজেটে বড় ঘোষণা করতে চলেছে বলে শোনা যাচ্ছে। সাধারণ বর্গের দিদিরা যারা 1000 টাকা করে পান, তারা পেতে চলেছেন 1500 টাকা বা 2000 টাকা করে। অন্যদিকে যারা তপশিলি জাতি ও উপজাতি, অর্থাৎ যারা 1200 টাকা করে পান, তাদের জন্য 2000 টাকা থেকে 2500 টাকা পর্যন্ত করার পরিকল্পনা করছে মমতা বন্দ্যোপাধ্যায়। যদিও সঠিক অঙ্কটা এখনও অফিসিয়ালি জানানো হয়নি, তবে বিভিন্ন মহলে জল্পনা চলছে যে কিছুদিনের মধ্যেই এই মাস্টার স্ট্রোক আসতে চলেছে। এখন আপনাদের মনে প্রশ্ন জাগছে, এই বাড়তি টাকা আসলে কবে থেকে পাওয়া যাবে? দেখুন, সাধারণত ফেব্রুয়ারি থেকেই রাজ্য বাজেট পেশ করা হয়। রাজনৈতিক বিশ্লেষকদের মতে এই 2026-এর বাজেটেই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই টাকা বাড়ানোর ঘোষণা করবেন। যদি ঘোষণা হয়, তবে সম্ভবত ফেব্রুয়ারি অথবা মার্চ মাস থেকেই আপনারা এই বাড়তি টাকা অ্যাকাউন্টে পেতে পারেন। তবে একটা কথা মনে রাখবেন বন্ধুরা, ইউটিউব বা সোশ্যাল মিডিয়ায় অনেকেই দাবি করছেন যে কাল থেকেই 3000 টাকা ঢুকবে। এই সব ভুয়ো খবরে কান দেবেন না। এখনও পর্যন্ত সরকারিভাবে কোনো নোটিফিকেশন আসেনি। তবে ভোটের আগে টাকা বাড়ার প্রবল সম্ভাবনা রয়েছে। বাজেটে ঘোষণা হওয়া মাত্রই আমি সবার আগে আপনাদের জানাবো। তাই সঠিক খবর পেতে এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি প্রেস করে রাখুন। আপনার কি মনে হয়, লক্ষ্মীর ভাণ্ডারের টাকা কত হওয়া উচিত, 1000 নাকি 2000? নিচে কমেন্ট করে অবশ্যই জানান। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ধন্যবাদ।